আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাদের সামনে অল্প কিছু কথা বলার জন্য এসেছি। সেটি হচ্ছে বাংলাদেশের চিটাগং শহরের একজন জামায়াতে ইসলামী নেতা, তিনি বলেছিলেন, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। আসলে এই বিষয়টি মানে সূর্য ওনার জন্য দাঁড়িয়ে থাকবে, এটা কি রকম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য! নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসলে এটা কি হতে পারে? এটা হতেই পারে না। এটা কি করে সম্ভব? আচ্ছা, আমরা আর টিভির একটা নিউজে দেখে আসি। সেটি হচ্ছে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী প্রশাসন আন্ডারে আনার বক্তব্য নিয়ে কিছুদিন আগেই গোটা বাংলাদেশে সমালোচনার ঝড় উঠেছিল। এরই মধ্যে নতুন করে তিনি তাকে বলতে শোনা যায়, আল্লাহর ওয়াস্তে বাড়াবাড়ি করিয়েন না, আমার নাম শাহজাহান চৌধুরী, আমি শুনতেছি অনেকে নাকি উল্টাপাল্টা করতেছে, খবরদার খবরদার খবরদার। তিনি আরও বলেন, আমার নাম শাহজাহান চৌধুরী, আমাকে যারা চেনেননি তারা এখনো মাটির নিচে বসবাস করে। আমি চোখ তুলে দেখতেছি আমার জন্য আল্লাহ আছে, আল্লাহ মেহেরবানি, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন। চট্টগ্রাম জামাতের একাধিক নেতা নিশ্চিত করেছে, গত তেরোই নভেম্বর সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের তুলাতলী এলাকায় গণসংযোগকালে শাহজাহান চৌধুরী উক্ত বক্তব্যটি প্রদান করেছিলেন। তবে সম্প্রতি বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে শাহজাহান চৌধুরী আবারও আলোচনায় আসেন। এতে শাহজাহান চৌধুরী আরও বলেন, চুদুর বুদুর বা উল্টাপাল্টা করিও না, লুলা হয়ে যাবে। যদি আমি চোখের পানি ফেলি তাহলে লুলা হয়ে যাবে। আমি অনেক কষ্ট পেয়েছি, আঠারো বছরের মধ্যে নয় বছর জেল খেটেছি। আমি টাকা পয়সা চাই নাই, ধন দৌলত কাপড় চোপড় পরিবারকে চাইনি, আমি আপনাদের দুয়ারে আজকে এসেছি। তিনি আরো বলেন, আমার আপনারা দোয়া করবেন, মেহেরবানি করে দোয়া করবেন ইত্যাদি।